রামায়ণে উল্লেখ আছে রাবণ যে রথে করে উড়ে উড়ে এসেছিল সেই রথটির নাম হচ্ছে puspok rath. এই কথাটা যারা অন্য বিধর্মী তারা বলে থাকেন, প্রায় আমার ভিডিওর কমেন্টে করেন তারা, যে সনাতন ধর্মে যা খুশি তাই লিখে গেছে, এবং বাইরে স্টেট থেকেও যারা আসে তাদের মনে হয় এই প্রশ্নটাই আসে যে যা খুশি তাই লিখেছে, তাদের হাস্যকর মনে হয়। একবার ভেবে দেখুন, সর্বপ্রথম এরোপ্লেন শব্দটি এসেছিল না বিমান শব্দ? বিমান শব্দটি সর্বপ্রথম এসেছিল। এই যে রথটি দেখছেন, এই যে রথে করে রাবণ উঠছে, উড়ে উড়ে যাচ্ছে, একেই বলা হয় পুষ্পক বিমান। বহুকাল পরে রাইটস ব্রাদার্স বলে একজন, তিনি এই এরোপ্লেনের আবিষ্কার করেন, অর্থাৎ বিমানের আবিষ্কার করে আকাশপথে উড়িয়ে দেখান। তখন থেকে মানুষ বলতে পারতো যে না, মানুষরাও আকাশে উঠতে পারে বিমানের সাহায্যে। যাদের কাছে সনাতন ধর্মটাকে হাস্যকর বলে মনে হয় তারা একবার মন দিয়ে ভেবে দেখুন তো, সনাতন ধর্মগ্রন্থে কি উল্লেখ ছিল? এই বিমানের কথাই তো উল্লেখ করা ছিল। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।